এই জগতে যদি কেউ বিন্দুমাত্র ভূমি ভক্তের জন্য ত্যাগ করে, শাস্ত্রে বললেন যে ভক্ত ভক্তের জন্য এই ভূমিটাকে ত্যাগ করলেন, এই জগৎ থেকে তিনি যেদিন চলে যাবেন ওই বৈকুণ্ঠ ধামে আমার শ্রী রাধারানী তার জন্য জায়গা করে দেবেন। তাকে আর কোনো ভয় করতে হবে না। শ্রীমতী রাধারানীর চরণে অবশ্যই তোমাকে জায়গা করে দেবে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব শাস্ত্রসম্মত। তাই আমি প্রণাম জানাবো আজকে যে যুব সংগঠন এই ভাগবত পাঠের আয়োজন করেছি, আমি সর্বাগ্রে তাদের শ্রীচরণে অনন্ত কোটি বার অনন্ত কোটি কালের আমি দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। যা আপনারা আমাকে আশীর্বাদ করবেন যে আমি একজন ছোট মানুষ, আমাকে এত বড় ভক্তের সমাগমে নিমন্ত্রণ জানিয়ে এখানে কত সাদর সম্মাধনে আমাকে এনেছেন। আপনারা আমাকে অনেকেই চেনেন, আমি আমগ্রামেরই ছেলে, মধ্যপাড়ার। তো এই কৃষ্ণ মোড়, কান্দিয়ার মোড়, এটা কিন্তু আমার এরিয়া ছাড়া নয়, এরা কিন্তু আমারই ভাই, আমার দাদা, এটা আমারই এলাকা। তো সত্যিকার এরা যে বৈকুণ্ঠ ধামে স্থান পাবে এটা জেনেই আমি ধন্য। আমি গোবিন্দের চরণ পাই বা না পাই তাতে কোনো দুঃখ নাই। সত্যি হৃদয় থেকে আজকে আমার বলতে ইচ্ছে হচ্ছে, হে রাধারানী, যারা তোমার অমৃত কথা আস্বাদনের জন্য এমন খোলা মাঠে ভক্তের অঙ্গে ছায়া দেওয়ার জন্য ছাউনি দিয়েছেন, আসন দিয়েছেন, এদেরও জীবনবেলার অন্তিমকালে তুমি তোমার নিজের আঁচলের তলে করে তোমার সেই শ্রীচরণ তলে তুমি নিয়ে যেও। আর আজকে এই ভক্তদের জন্য সবাই আশীর্বাদ করবেন। এরা যুব সমাজ, এদের কাছ থেকে আমাদের শিক্ষা অনেক। বর্তমানে দেখা যায় যুব সমাজ অনেক আনন্দ উল্লাসের আয়োজন করে, কিন্তু এদের প্রতি শ্রীমতী রাধারানীর করুণা হয়েছে বলে আজকে ভাগবত পাঠের আয়োজন এরা করেছে। তাই আসুন অনুষ্ঠানের শুরুতেই আমরা যারা আছি জয়ের ধ্বনি আর উলুর ধ্বনির মাধ্যমে এই কমিটি এবং যুব সমাজকে আশীর্বাদ করব আর ভগবানের কাছে আমরা প্রার্থনা জানাবো। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল। শুধু ভক্তমণ্ডলী, মায়েরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখন উলুধ্বনি করবেন একবার করবেন। কেন কি হয়, তিনবার করতে গেলে পরে ওই রসভঙ্গ হয়ে যায়। একবার করবেন, ভাগবত একবার করলেই হয়। তো এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দ ও নয় মহামানব এবং শ্রী নরোত্তম ব্রজবাসী গোস্বামীর ভোগরাগ উপলক্ষে শ্রীমদ্ ভাগবত পাঠ ও 3 দিন ব্যাপী কবিগানের আয়োজন করেছেন।
তো আপনারা সকলে কিন্তু আমার থেকে ভালোভাবে চেনেন শ্রী শ্রী নরোত্তম ব্রজবাসী গোস্বামী, যার আশ্রম হচ্ছে কমলাপুরে। তো আজকে তাদেরই শিষ্য সাবত এই অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই 4 দিন অনুষ্ঠানের পরে ভোগরাগের অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো আজকে এটি হচ্ছে গুরুদেবের উপলক্ষে এই পাঠ এবং এই কবিগান। তো আমি চেষ্টা করব আজকে ভাগবতের প্রথম এবং শেষ রজনী, কেন একদিনের ভাগবত কথায় সব কিছু বলে ওটা আমাদের মনোপুত হয়তো আমাদের সে তৃপ্ত অবস্থায় আমরা নিয়ে যেতে পারবো না। তদুপরি চেষ্টা করছি আপনাদের চরণধুলিকে মস্তকে নিয়ে আজকের এই হরিকথা আরম্ভ করতে। তাই আমার মায়েরা যারা আছেন মাথার অবগণ্ঠনটা টেনে বসেন। ভগবানের কথা শুনতে হলে পরে মস্তকের কাপড় টেনে দিতে হয়, এটা মনে হয় আপনাদের না জানা নয়। আপনারা যেহেতু বাবা 108 শ্রী শ্রী গোপীনাথ দাস ব্রহ্মচারীর আলোচনাগুলো আপনারা শ্রবণ করেন, এগুলো আমাদের শিখতে হবে মা। আমি আপনাদের ছেলে, আমি শেখাতে পারবো না, তবে আমার মায়েদের কেউ খারাপ বলে এটাও আমি মেনে নিতে পারবো না, নাকি? তো আসুন, এত সময় আপনারা মঙ্গলাচরণ করেছেন, আমরা মঙ্গলাচরণের মাধ্যমে সেই গোবিন্দকে আমরা আহ্বান করেছি। ভগবান এই জগতের বুকে তিনি প্রকট হন শুধু দু একবার নয়, তিনি ক্ষণে ক্ষণে পলে পলে এই জগতের বুকে অবতীর্ণ হন। তাই গীতার পাতায় আপনারা যে শ্লোকটি সকলেরই মুখস্থ, যদা যদা হি ধর্মস্য গ্লানি, ভগবান বলেছেন যখনই যখনই অধর্মের মাত্রা বেড়ে যাবে, সাধুদের জীবনে দুর্দিন নেমে আসবে, আমি তখনই তখনই এই ধর্মকে নতুন করে সংস্কার করতে, সাধুদের পরিত্রাণ করতে আমি গোলক ছেড়ে গিয়ে নেমে আসবো ভোলকের গায়ে। ভগবান কিন্তু হাতে গুনে কয়েকবারের কথা বলেননি। বলেছেন কি? বলেননি। ভগবান বলেছেন যখনই যখনই এই জগতে ভক্তের আমাকে প্রয়োজন হবে, আমি তখনই তখনই উপস্থিত হব। তাই আমার গৌরহরিও বলেছেন, যেখানে ভক্তগণ আসেন সেখানে আমার রাধা মাধবও আসেন। যেখানে ভক্তগণ হাসেন সেখানে আমার মহাপ্রভু আনন্দে নাচেন। আর যেখানে ভক্তবৃন্দ রাধা মাধবের ধ্বনি করে, মায়ের অলুর ধ্বনি করে, আমার মহাপ্রভু অজানে লম্বিত বাহু প্রসারিত করে তিনি ভক্ত মাঝে আনন্দ করতে থাকেন। নিতাই গৌর হরি বল। শুধু ভক্তজন, আমাদের ভাগবতে বলেছেন, নিগম কল্পতরু গলিত ফলম শোক মুখদামৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয়ম মোহরোহ রসিকা ভুবি ভাবুকা। এই যে আজকে আমরা ভাগবত কথা আস্বাদন করতে এসেছি, এই শ্লোকটি হচ্ছে ভাগবতের 38 নং শ্লোক। এই যে ভাগবত কথামৃত, এই কথামৃত বিগলিত হয়েছিল শুক গোস্বামীর শ্রী বদন থেকে, যাকে শুক পাখির সঙ্গে তুলনা করেছেন। কেন? যত প্রকারের কণ্ঠ আছে, যত প্রকারের আওয়াজ আছে, শুক পাখির কণ্ঠের মতন এত সুন্দর কণ্ঠ পৃথিবীতে নেই। অপরাধ ক্ষমা করবেন। কৃষ্ণ কথা, গৌর কথা, এই আমার মতন অনেক অধমে আমরা বলতে পারি, কিন্তু বলুন তো কতজনের কথায় সে প্রেম ভক্তিটা আমাদের আসে? যদি নিজে প্রেম দিয়ে না বলতে পারি, নিজের এই প্রেমবিহীন রসবিহীন কোনো কথায় আমি জগতেও কাউকে প্রেম দিতে পারবো না। এই কণ্ঠ, এই আওয়াজ, এই ধ্বনি, এই কণ্ঠ এবং এই আওয়াজ এবং এই ধ্বনি বড় সাধনার ধন, যেটা গৌরহরি, যেটা রাধামাধব হয়তো সবার ভাগ্যে লেখে না, আমিও পাইনি। শুধু চেষ্টা মাত্র করি যে দেখি। আমি বৈষ্ণব বদনে শ্রবণ করেছি, মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম। জগতের বুকে কেউ যদি অন্ধ হয়, কারো যদি কর্ণ বধির হয়, কেউ যদি তার রসনা দিয়ে কোনো শব্দকে উচ্চারণ করতে না পারে, কেউ যদি তার চরণ দিয়ে চলতে না পারে, যদি সে অধম ব্যক্তির প্রতি সাধুগুরু বৈষ্ণব মহাজনের যদি অযাচিত কৃপা হয়। আমি শুনেছি যদি কোনো অন্ধের প্রতি আপনাদের মতন বৈষ্ণবের কৃপা করুণা হয়, ওই বৈষ্ণবের অযাচিত কৃপায় অন্ধ নাকি একদিন তার নয়নে আলো ফিরে পায়। যদি কেউ পঙ্গু হয়, যদি আপনাদের মতন এমন সাধুগুরু বৈষ্ণবের করুণা কৃপা কারো প্রতি হয়, অবশ্যই সে একদিন তার চরণে শক্তি পেয়ে সেও নাকি বিশাল নামের গিরি লঙ্ঘন করতে পারে। শাস্ত্রে বললেন, কি বলেছেন জানেন? প্রভাতের স্পর্শে যদি কলিটা ফুল হয়ে ফুটতে পারে, যদি তোমার বদনে কোনো কথাও বলার শক্তি না থাকে, যদি তোমার জীবনে কোনো বৈষ্ণবের করুণা হয়, কি হবে জানো? যদি তুমি বোবাও হও, যদি তোমার জীবনে কোনো বৈষ্ণবের পরশ লাগে, তুমি জানবে, তুমি বুঝতে পারবে, দেখবে সেদিন তুমি আর বোবা থাকবে না। তোমার আড়ষ্ট রসনা সেদিন পূর্ণ হয়ে তোমার ওই রসনায় তুমিও সেদিন নিতাই গৌর হরিবল বলতে পারবে, তুমিও সেদিন মধুমাখা কৃষ্ণ নাম করতে পারবে। শুধুমাত্র বৈষ্ণব কৃপা। শুকদেব গোস্বামী যখন এই কৃষ্ণ কথা আস্বাদন করাতে বসেছেন মা, আজকে হয়তো অনেকে কষ্ট পাবেন আপনারা কথাগুলো বললে, কিন্তু শাস্ত্রের কথা তো শুধু কথা নয়, এটি আমাদের জীবনের চরম শিক্ষা। ভাগবত খুললে দেখতে পাবেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে শুকদেব গোস্বামী দেখতে পাচ্ছেন আপনারা, তিনি পরীক্ষিত মহারাজকে মধুর অমৃত কৃষ্ণ কথা আস্বাদন করাবেন। আর কে শুনবেন? পরীক্ষিত মহারাজ। শুকদেব গোস্বামী তার আসন পেতে তার শিষ্য পরীক্ষিতকে কৃষ্ণ কথা আস্বাদন করাবেন। এখান থেকে একটা আমাদের শিক্ষাকে জানেন, এখান থেকে একটা আমাদের বড় শিক্ষা। কোনো ব্যক্তি যখন সত্যিকার হৃদয় থেকে গোবিন্দের চরণ কৃপা লাভ করতে আসে না, আমার অপরাধটা ক্ষমা করে দেবেন, সে খুঁজে বেড়ায় আমি এমন কোন জায়গায় গিয়ে বসলে পরে, কোন একজন সাধুগুরু বৈষ্ণবের চরণ এবং অঙ্গ পরশ করে বসে থাকলে পরে আমি তার সঙ্গে সরস হয়ে আমিও ওই মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করে আমি নিজেও পুলকিত হব, আনন্দিত হব, আমি নিজেও কৃষ্ণ কৃষ্ণ বলে আনন্দে আমার জীবনটাকে কাটিয়ে দিতে পারবো। পরীক্ষিত মহারাজ হস্তিনাপুরের একছত্র রাজা ছিলেন। যখন তিনি অভিশাপ প্রাপ্ত হয়েছেন, তিনি নিজের জীবনে বাঁচবার জন্য আর কোনো উপায় খুঁজলেন না। কেন খুঁজলেন না? পরীক্ষিত মহারাজ বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি কথাই জানাতে চেয়েছেন, শোনো, আজকে আমি যেমন অভিশাপ প্রাপ্ত হয়েছি, তোমরাও অভিশাপ প্রাপ্ত। কেন? জন্মগ্রহণ করলে পরে প্রত্যেকের কিন্তু বাবা মৃত্যু অনিবার্য, এটাতে কোনো ভুল নেই। শ্রীমদ্ ভগবতে গীতার পাতায় শেষ করলেন কোথা থেকে? অর্জুন, তুমি তোমার জীবনের সমস্ত ভার, সমস্ত ধর্মকর্ম আমাতে সমর্পণ করো, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে চিরদিনের মতন এই ত্রিতাব জ্বালার জগৎ থেকে আমি চিরদিনের মতন মুক্তি করে দেব। আবার ভাগবতে শুরু করলেন কোথা থেকে? এই মৃত্যু থেকেই। পরীক্ষিত মহারাজের জীবনে অভিশাপ নেমে এসেছিল মৃত্যুর। পরীক্ষিত মহারাজ তিনি আর কোনো উপায় না খুঁজে তিনি ছুটে চলে গিয়েছিলেন সাধুর বাজারে। কেন? আমা জীব যখন কোনো কুল কিনারা পায় না তখন একমাত্র সে সাধুর বাজারে যায়। কেন যায়? শুনে রাখুন, এই যে আমরা যত যাহা কিছুই করি, যদি সাধু মুখে হরি কথা আমরা আস্বাদন করতে পারি, আমাদের জীবন ধন্য। নিজেরা নিজেকে অনেক সাধু বলে দাবি করি, কথা বলবে না কেউ, একদম চুপ। সাধু মুখে হরি কথা শুনলে পরে আপনার অবশ্যই জীবনে কল্যাণ হবে। তবে প্রশ্ন, সাধু কারা? এই যে নিজেকে সাদা কাপড় পরিয়ে তিলক চন্দন দিয়ে সাজিয়ে নিজেকে সাধু বলে দাবি করছি, আদৌ কি আমি সাধু? সাধুকে শুনবেন, সাধু কেমন? শুকদেব গোস্বামী যখন উলঙ্গ হয়ে ওই হরিদ্বারে ব্রহ্মকুণ্ড তটে মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করাবার জন্য উদ্যত হয়েছেন, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে পাগল মনে করে, তাকে ঢিল ছুড়ছে বাবা, থুতু ছুড়ছে। পিছন থেকে একজন ডেকে বলছে, শুকদেব গোস্বামী, এই যে আপনাকে ছোট থেকে বড় সবাই আপনাকে আঘাত করছে, আপনি কি তাদের প্রতিবাদ করবেন না? শুনে নেন প্রকৃত সাধুর স্বভাবটা কেমন। শুকদেব গোস্বামী বলেছিল, গো ওরা আমাকে মেরেছে মারুক, কিন্তু আমি ওদের কেন প্রতিবাদ করব? এই আঘাতগুলো হয়তো আমার ভাগ্যে লেখা ছিল, তাই আমি পাচ্ছি। একটি বৃক্ষ যদি জগতের বুকে গোবিন্দ পূজার জন্য, গোবিন্দ সেবার জন্য সুমিষ্ট ফল করার পরেও যে ব্যক্তিরা ওই বৃক্ষ থেকে ফল পেড়ে নিয়ে যায়, কত আঘাত করে গাছের গায়ে, কিন্তু কই গাছ তো কখনো ফল দিয়েও কখনো বলে না যে তুমি আমার কাছ থেকে ফল নিও না। আরে একটি বৃক্ষ গোবিন্দ পূজার জন্য ফল দেওয়ার পরেও সে যদি কাউকে প্রতিবাদ না করে, তবে একবার ভেবে দেখো মন, এই দেহ বৃক্ষে কোনোদিন গোবিন্দ সেবার জন্য ফল ফলাতে পারেনি। আরে আমাকে তো মানুষ আঘাত করবেই, কেন করবে না? আমি যার জন্য জগতে এসেছি আমি তো তা দিতে পারিনি। আমাকে আঘাত করে করুক, তাতে কোনো দুঃখ নাই। কেন? আমাকে গোবিন্দ মানুষ রূপে জগতের বুকে পাঠিয়েছেন, মানুষকে গোবিন্দ বিবেক জ্ঞান বৈরাগ্য দিয়ে পাঠিয়েছেন, কিন্তু একটা বৃক্ষকে তো দেয়নি। তুমি জলের কাছে যাবে, তুমি নদীর কাছে যাবে, খালের কাছে যাবে, পুকুরের কাছে যাবে, তুমি কলস ভরো, ড্রাম ভরো, গ্লাস ভরো, বালতি ভরো, যত যাহা কিছুই ভরে ভরে জল আনো, কই গঙ্গা মা তো বলে না আমার বুক থেকে তুই এই পরিমাণ জল নিতে পারবি না। গঙ্গা মা যেন আরো বলে, তোদের যাদের যত প্রয়োজন তোরা নিয়ে যা, আমি তো গোবিন্দ সেবায় লাগতে পারলাম না, তাই তোদের মতন কোনো একজন ভক্ত যদি নিজ হস্তে আমার বক্ষ থেকে জল নিয়ে গোবিন্দকে নিবেদন করে, তবু আমি ভাববো যে আমার বক্ষের জল আমার গোবিন্দ সেবায় লেগেছে, নিয়ে যা। কই মা গঙ্গা তো কৃপণতা করে না, বৃক্ষ তো কৃপণতা করে না, ওরা তো জড়, ওরা তো চলতে পারে না, ওরা তো বলতে পারে না। কিন্তু দেখো গোবিন্দ আমাদেরকে বলার জন্য কত সুন্দর রচনা দিয়েছে। ও ভাই, একটি বৃক্ষ যদি এত দান করার পরেও কোনো প্রতিবাদ না করে, আমি তো জগতে কিছু দিতে পারলাম না, তবে আমি কেন বলবো? আমি যে পথে রওনা করেছি আমার লক্ষ্য শুধু একটাই, যেন আমি জগতে মধুমাখা কৃষ্ণ নাম করে জগতের জীবকে আমি কৃষ্ণ প্রেমে দিতে পারি, আমি জগৎকে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা করতে পারি। আমি কেন প্রতিবাদ করব? যখন এই কথা বলেছে, সেই ব্যক্তি থমকে গেছে। এই না হলে সাধু, এই না হলে ভক্ত, জীবনে কত ত্যাগ, কত বৈরাগ্য। কিন্তু বাবা, নিজেকে যারা সাধু বলে মনে করি, এই গুণগুলো আমাদের কতটুকু আছে বিবেকের কাছে প্রশ্ন করি যে আমি কতটুকু সাধু হতে পেরেছি। তাই মহাজন বললেন, যদি তুমি পারো, তুমি জীবনে একদিন হলেও একজন শুদ্ধ বৈষ্ণব, একজন শুদ্ধ সাধুর বদনে কৃষ্ণ নাম শ্রবণ করো, সাধু মুখে হরি কথা শ্রবণ করো। জানো মা, যখন শুদ্ধ সাধু বৈষ্ণব রূপী শুকদেব গোস্বামী এই মধুমাখা কৃষ্ণ নাম বলছেন, তখন কি হয়েছে? এই যে আমরা মানব জাতি দেখতে পাচ্ছি, শুধু এরাই নয়, ওই স্বর্গের দেব দেবতাগণ লালায়িত হয়েছে যেন শুকদেব গোস্বামীর বদন থেকে একটু কৃষ্ণ নাম তারা শুনতে পারে। লালায়িত হতে হবে কৃষ্ণ নাম শ্রবণ করার জন্য। কেন জানো? ওই যে বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। এই জগতের পাপ, এই জগতের লোভে হয় মৃত্যু। কিন্তু যারা কৃষ্ণ নাম শুনতে লালায়িত হয়, আমার গোবিন্দ বললেন, এই কৃষ্ণ নাম শ্রবণ করার লোভ তার জীবন একদিন সুগতি এনে দেবে, একদিন গোবিন্দের চরণকে পাইয়ে দেবে। ছোট তাই বাবা, শুধু মানুষ নয়, স্বর্গের দেব দেবতাগণ লোভ করে কত সময় একটু কৃষ্ণ নাম শ্রবণ করা যায়। গীতার পাতায় বললেন, ভগবান যদি কোনো জায়গাতে যদি একটি বার গোবিন্দের কথা উচ্চারিত হয়, গীতার পাতায় গোবিন্দ বলেছেন, যদি কোথাও গোবিন্দের কথা গীতা ভাগবত পাঠ হয়, অর্জুন সেখানে শুধু আমি একা নই, আমি কি করি জানো? আমার প্রেমের গুরু শ্রীমতী রাধারানী আমার সকল পার্ষদকে সঙ্গে নিয়ে আমি ছুটে যাই আমার ভক্তের বাজারে। কেন জানো অর্জুন? এই জগতে আমি বড় ভক্তকে ভালোবাসি। সাপরে যেমন বিনি বাজালে পরে সাপ গর্তে থাকতে পারে না, কোনো ভক্ত যদি গোবিন্দের নাম স্মরণ করে, আমার গোবিন্দ বললেন আমি যত দূরেই থাকি, ওই গোবিন্দ বলে ডাকা মাত্রই আমি ভক্তের মাঝে যুগল ধরে দাঁড়াই, আমি ভক্তের মাঝে আনন্দ করে দাঁড়াই। তাই এখানে আমার রাধা মাধব এসেছেন। এই এত অগণিত ভক্তের মাঝে গোবিন্দ না এসে থাকতে পারে না। আমার মনে হয় কি জানো, আমাদের অলক্ষ্যে সেই স্বর্গের দেব দেবতাগণ দাঁড়িয়েছেন মধুমাখা কৃষ্ণ নাম শুনতে। অমা, তাই আপনাদেরকে আমি জানাই, যে লোভ দেবতাগণ পরিত্যাগ করতে পারে না, যদি কারো জীবনে কোনোদিন সুযোগ হয়, এই সুযোগটা কেউ কখনো হাতছাড়া করবেন না। আজকে যে গোবিন্দের নাম শুনতে আপনারা এসেছেন, আপনারা নিজের ইচ্ছায় আসতে পারেননি। কেন পারেননি? এই হরিনাম শুনতে আসার পূর্বে হয়তো আমাদের অনেক বিপদ হতে পারত, কারো ঘরে আগুন লেগে যেতে পারত, কারো পুত্র বিয়োগ হতে পারত, কিন্তু হয়নি, আর হবেও না। যারা গোবিন্দের নামের পিছনে ছোটে, আমার গোবিন্দ তার পিছনে ছোটে। আপনাদের প্রত্যেকের প্রতি আমার গোবিন্দ কৃপা হয়েছে বিধায় সমস্ত বিপদ দূরীভূত হয়ে আপনাদেরকে গোবিন্দ এই নবমধুর বৃন্দাবন ধামে এনেছেন, এই নবদ্বীপ ধামে এনেছেন, এই সাধুর বাজারে এনেছেন, এই ভক্তের বাজারে এনেছেন।